আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় টু পিসের খুব সুন্দর কিছু কোর্সের দেখাবো একদম সরাসরি পাইকারি দোকান থেকে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা লাখনো দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, হাতার পোর্শনে কাজ, এটা কিন্তু পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন।
প্যান্টেও কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আগের থেকে প্রাইসটা কমে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আগে থেকে কমছে আর কি, পঞ্চাশ টাকা কমছে,
ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এটা দেখেন এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সেম চারশো পঞ্চাশ টাকা।
একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন Nuha Fashion, এক পিসও পাইকারি।
লাস্ট কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক কেজি পাইকারি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে কটনের ভিতরে, চমৎকার একটা ডিজাইন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
কালার আছে নয়টা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এটাও থাকবে তিনশো পঞ্চাশ, এক সেটও পাইকারি।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা। এক সেটও পাইকারি নিতে পারো সারা বাংলাদেশে।
আচ্ছা, তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন। কালারগুলো দেখবেন, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম টাকা। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা কোর্সেট, এটা সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন প্রিটি একটা ডিজাইন।
সেম কালার পায়জামা হবে। হুম,
আর এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
জামা পায়জামা সেম কাপড় থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, কালারফুল একটা প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা পাচ্ছেন, ইন্ডিয়ান খাদি কটন, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান খাদি কটন কাপড়, কালার হবে ছটা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে, পুরো লুটপাট অফার প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এই যে এটা একটা কালার, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। আর অবশ্যই কিন্তু যারা হচ্ছে প্রোডাক্ট নেবেন ডেলিভারি চার্জ মাস্ট অ্যাডভান্স করতে হবে, কারণ বর্তমানে এত পরিমাণে চিটার বাটপার বাড়ছে, বিশেষ করে অনলাইন সেক্টরে।
ডেলিভারি চার্জ দেওয়ার পরেও মাল উঠায় না,
মানে দেখা যায় ডেলিভারি চার্জ দেওয়ার পরেও মাল উঠায় না। যারা হচ্ছে দশ হাজার পনেরো হাজার টাকার বিল করবেন তাদের মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে পাঁচ হাজার টাকা।
এই যেটা একটা কালার, কারণ হচ্ছে যে রিসেন্ট অনেকগুলো ফেক অর্ডার করেছে অনেকেই, দেখা যায় মাল রিসিভ করে না, বাট অর্ডার করছে, অ্যাডভান্সও করছে কিন্তু।
এই যে আমাদের একটা তিন হাজার টাকা অ্যাডভান্স করার পরেও রিটার্ন আসছে
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করে, এটাও কটন, তাই না?
হ্যাঁ, করণ কাপড়ের এটা পায়জামা কাজ করা হবে,
আচ্ছা, এটা পায়জামাটা কিন্তু ডিজাইন করা, এটাও তিনশো পঞ্চাশের সেট, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম।
এখন দেখাবো টু পিসের লাস্ট ওয়ান ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, টু পিসের লাস্ট ওয়ান ডিজাইন দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে থাকবে।
তিন কালার পায়জামা হবে আর কালার হবে সাতটা।
এটা হচ্ছে সেম কালার প্যান্ট, ওকে। এই যেটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
এটা ইয়েলো কালার, এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে পিঙ্ক কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, নায়রা কাট।
এটা নায়রা কাট, এটা ওয়ান পিস, দুশো পঞ্চাশ টাকা।
এগুলো দুশো পঞ্চাশ, ওকে, দুশো পঞ্চাশ টাকা, সবই দুশো পঞ্চাশ।
এখন যা দেখাবো সবই দুশো পঞ্চাশ।
এগুলো বডি কত আছে ভাইয়া?
বডি হবে আপনার গিয়ে চুয়াল্লিশ, আর ছোট বড় করে পরা যাবে।
চুয়াল্লিশ, দুশো পঞ্চাশ, ওকে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটাও দুশো পঞ্চাশ। এটা হবে ইয়েলো কালার দুশো পঞ্চাশ করে, এক পিসও পাইকারি পাচ্ছে।
এই একটা আছে নায়রা, এটা
এটা নায়রা কাট, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো এই সিজনে গায়ে হলুদের অনেক প্রোগ্রাম থাকে, তারপরে কিন্তু চাইলে এক কালারের পঞ্চাশ পিসও অর্ডার করতে পারবেন।
এক কালারও দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এটা একটা কালার, যেহেতু ভাইরা নিজেরা তৈরি করে, তো আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এখন দেখো আমরা গোল গাউন
এটা গোল্ড গ্রাউন্ড, এগুলো দুইশো পঞ্চাশ, বডি চুয়াল্লিশ।
দুশো পঞ্চাশ টাকা, বডি চুয়াল্লিশ,
আচ্ছা, বডি চুয়াল্লিশ, দুইশো পঞ্চাশ করে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা পেস্ট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে yellow colour, last on black colour, দুইশো পঞ্চাশ।
হলুদ কালার, প্রতিটা last
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।